যদি ফোর কে ভিডিও রেকর্ড করতে চান তাহলে আপনাকে কিনতে হবে S G nine zero seven max. হ্যাঁ বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আপনাকে কিনতে হবে, কারণ এটাতে রয়েছে ফোর কে ভিডিও রেকর্ড করার সক্ষমতা এবং ডাবল ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। তো বন্ধুরা, ব্ল্যাকেশ মোটর প্রফেশনাল ড্রোন ক্যামেরা কিনতে হলে এখনই নক করুন B D mobile B D drone lover YouTube channel এবং ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল, তাহলে পেয়ে যাবেন এই ড্রোন ক্যামেরাটা। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে Z L L কোম্পানির S G nine zero seven max drone camera আপনাদের মাঝে রিভিউ করতে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকের এই প্রফেশনাল ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেলে আনবক্সিং করব, ফ্লাইং করব, ভিডিও টেস্ট দেখাবো আজকে আমি আপনাদের মাঝে। তাই দেরি না করে এখনই শক্ত হয়ে বসুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আপনি কেমন ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের কাছে, এবং এই ড্রোনটা আরও কী কী ফিচার আছে অবশ্যই দেখিয়ে দেবো, এবং আপনি আর কী কী দেখতে চান এই ড্রোন ক্যামেরাটা দিয়ে অবশ্যই দেখিয়ে দেবো আপনাদের মাঝে, এবং কোথায় ভিডিও ফুটেজ দেখতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু তাও দেখিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। আর চলুন আমরা এটা আনবক্সিং করে নিই। এই যে দেখতে পাচ্ছেন S G nine zero seven max unboxing করতে পেয়ে গেলাম সুন্দর একটি ক্যারি করা ব্যাগ, ব্ল্যাক কালার, অসাধারণ, এবং যেটার উপরে লেখা আছে Z L L কোম্পানির, এটা কিন্তু Z L L কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট। এই ড্রোনটা কিন্তু আপনারা কাঁধে করেও ক্যারি করতে পারবেন, সেটার জন্য অনেক বড় বেল্ট দেওয়া হয়েছে, এবং হাতে করেও ক্যারি করতে পারবেন, সেটার জন্য সুবিধা রয়েছে। এবং এখানে কিন্তু আপনার পার্সোনাল টাকা পয়সা রাখতে পারেন বা চাবি রাখতে পারেন, সেটার জন্য দেওয়া হয়েছে। তারপরে এটা কিন্তু অনেক সুন্দর Z L L কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট। এটা আমরা এখন আনবক্সিং করে নিচ্ছি। আর এটা খুলে নেব, এই যে জাস্ট আপনাদের সামনে খুলে নেব, এই যে। আর এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের কাছ থেকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা বত্রিশ হাজার পাঁচশো টাকায় প্রফেশনাল ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে পারেন। বন্ধুরা, এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা ব্লাশেস মোটরের অনেক সুন্দর প্রফেশনাল ড্রোন ক্যামেরা। এটা আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় সেল করে দিচ্ছি। কম্বো পেয়ে যাবেন ড্রোন ক্যামেরাটার সাথে, এবং নিচে যে ক্যামেরাটা দেখা হচ্ছে এটা দিয়ে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন, এবং উপরে যেটা এটা হচ্ছে এইট কে ভিডিও রেকর্ড করার জন্য পারফেক্ট। এবং এটার মডেল আবারও দেখিয়ে দিই, S G nine zero seven max. বন্ধুরা, S G nine zero seven max ড্রোনটির সাথে পেয়ে যাচ্ছি আমরা রিচার্জেবল প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল, এবং এটা একদম রিচার্জেবল রিমোট, যেটা রিমোটের ডিসপ্লে দেওয়া হয়েছে। এটা আমরা কিভাবে কন্ট্রোল করব অবশ্যই আমি দেখিয়ে দেবো আমি আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেট আপ দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপনাদেরকে সব সময় আউটডোরে উড়াইতে হবে। ড্রোন ক্যামেরাটার সাথে পেয়ে যাচ্ছি আমরা একটি স্ক্রুড্রাইভার, তারপরে অনেকগুলো স্ক্রু, বেশ কয়েকটা পাখা পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা একসাথে ফ্রিতে। চার্জিং কেবল পেয়ে যাচ্ছি ড্রোন এবং ব্যাটারিকে চার্জ করার জন্য, আপনার ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য সুন্দর একটি কেবল এবং অনেকগুলো নোটবুক পেয়ে যাচ্ছি। আপনি কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন সেই দেশ থেকে কিন্তু আপনারা কিনে এটা সেই দেশের ল্যাঙ্গুয়েজ দিয়ে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো নোটবুক এবং আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই যে এটা আমরা ব্যবহার করব, এটা এটা সামনেরটা আমরা ব্যবহার করব। অনেকগুলো নোটবুক এবং এখানে আপনি ড্রোনটিকে কীভাবে ফ্লাইং করবেন সেটার কিছুটা গাইডলাইন দেওয়া আছে। ZLL কোম্পানির অরিজিনাল নোটবুক, এই যে স্ক্যানার বুক পেয়ে যাচ্ছেন, এটা এটা ডাউনলোড করে একটা অ্যাপস আসলে সেটা আমরা ইনস্টল করব, করে ভিডিও লাইভ দেখতে পারবো। এবং এটা এখন আমি ফোল্ডেবল অবস্থায় আছে, আনফোল্ডিং করে নিচ্ছি। অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে। অসাধারণ ড্রোন ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন। চলুন বন্ধুরা, এটা আমরা বাইরে যাব, ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে ভিডিও টেস্ট করে দেখাবো। ড্রোনটা বাইরে নিয়ে চলে আসলাম ফ্লাইং করার জন্য। দেখেন ড্রোন ক্যামেরাটা কত সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে এবং অসাধারণভাবে আপনি চালাইতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। আপনি বিয়ে বাড়ির জন্য, আপনি ব্লগিংয়ের জন্য যদি ড্রোন ক্যামেরাটা চান তাহলে এই ড্রোন ক্যামেরাটা হবে সবচেয়ে সেরা, পারফেক্ট এবং মানে ভালো, দামেও কম, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ZLL কোম্পানি বাংলাদেশের একদম বিশ্বের দুই নাম্বার রয়েছে ZLL কোম্পানি এবং উপরে রয়েছে ডিজিআই। তো যারা ZLL কোম্পানি নিতে চাচ্ছেন S J nine zero seven max এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন। আমি এটা সাজেস্ট করবো আপনাদের মাঝে, খুবই ভালো এটার পারফরমেন্স। এটা যেহেতু আপনার আকাশে উড়ে চলে গেছে, এটার রেঞ্জ হবে সাড়ে সাত কিলোমিটার। এটা সাড়ে সাত কিলোমিটার চলে গেলেও যদি চার্জ পড়ে যায় এটা একাই জিপিএস এর মাধ্যমে রিটার্ন চলে আসবে, যেটা আমি নিজে সাক্ষী এবং এটা আমি প্রমাণিত করে দিয়েছি যে আমি নিজে চোখে বিশ্বাস করতে পারি নাই। জাস্ট আমরা ড্রোনের ভিডিও দিয়ে একটা হোন্ডার ফুটেজ নিতে চেয়েছিলাম, আমরা হোন্ডার উপরে আসছি, ড্রোন নেই। আমরা বুঝতে পারি নাই যে ড্রোন চার্জ নেই। পরে যেখান থেকে ফ্লাইং করছিলাম আবার ওখানে আমরা গেছি, ওখানে যেহেতু আমাদের ব্যাগ রাখা ছিল, গিয়ে দেখি যে ড্রোনটা ওখানেই ফ্লাইং হচ্ছে, এক চুল নামে নাই। যখন এটা আপনি ষাট থেকে সত্তর মিটার উপর দিয়ে ওড়াবেন তখন এটা সিগন্যাল পাবে না, এটা অটোমেটিকলি একশো মিটার হাইট নেবে এবং আপনার যেই স্থান থেকে ফ্লাইং হয়েছে সেই স্থানে গিয়ে ল্যান্ডিং করবে। তবে সাথে সাথে ল্যান্ডিং করবেন না, আপনি যখন ল্যান্ডিং করবেন তখনই ল্যান্ডিং করবেন এই ড্রোন ক্যামেরাটা। তো এটা হচ্ছে বেস্ট একটি পারফরমেন্স, একটি ড্রোন ক্যামেরা, যেটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং আপনাদের মাঝে আমি এটা সাজেস্ট করব।
খুবই কম দামে। তো যারা যাদের বাজেট বত্রিশ হাজার পাঁচশো টাকা, তারা কিন্তু এটা কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। কল করেন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে। বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।